জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টের দ্বিতীয় দিন শেষে ভালো অবস্থানে রয়েছে বাংলাদেশ দল। কেননা টাইগাররা দিন শেষ করেছে এক উইকেট হারিয়ে সাতান্ন রান করে। যদিও জিম্বাবুয়ের থেকে এখনও পঁচিশ রানে পিছিয়ে আজ ব্যাট করতে নামবে নাজমুল হোসেন শান্তর দল। সেক্ষেত্রে ম্যাচ জিততে হলে বড় টার্গেট দিতে হবে জিম্বাবুয়েকে। বাংলাদেশের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ অবশ্য দিন শেষে জানালেন, সিলেটের উইকেট এখনও ভালো রয়েছে, যে কারণে বড় রানের লক্ষ্য দিতে চান মিরাজ। এখন যে উইকেট তাতে মনে হয় আমরা যদি ভালোভাবে ব্যাটিং করতে পারি ইনশাল্লাহ আমরা চেষ্টা করব তিনশো পঞ্চাশ থেকে চারশো রান করার, এটা দলের জন্য অনেক ভালো হবে। একই সঙ্গে মিরাজ জানিয়েছে, চতুর্থ ইনিংসে প্রতিপক্ষকে তিনশোর ওপরে লক্ষ্য দিলে সেটা তাড়া করা অনেক কঠিন হবে। টেস্ট ক্রিকেটে যদি তিনশো রানের লক্ষ্য দেওয়া হয় চতুর্থ ইনিংসে, এটা প্রতিপক্ষের জন্য অনেক কঠিন। তবে আজকে বাংলাদেশের প্রথম লক্ষ্য থাকবে জিম্বাবুয়ের লিডের বাকি পঁচিশ রান তুলে ফেলা। এই প্রসঙ্গে মিরাজ বলেন, প্রথমে আমাদের লিডটা পার করতে হবে। আমাদের প্রথম লক্ষ্য থাকবে লিড যেন পার করতে পারি, তারপর ব্যাটাররা দায়িত্ব নিয়ে যেন একটা স্কোর করতে পারি, তারপর ব্যাটাররা দায়িত্ব নিয়ে যেন একটা স্কোর করতে পারি।